আরবিতে জন্ম নেওয়ার দিনকে মিলাদ বলা হয়, আর বাংলাতে জন্ম নেওয়াকে জন্মদিন বলা হয়। ইংলিশে বলা হয় বার্থডে, আর হিন্দিতে জন্মাষ্টমী বলা হয়। নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কী ছিল তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, কারণ ওই সময়ে কোনো ইতিহাসবিদ বা ইতিহাস লেখক ছিলেন না, বরং সেখানে কাফির মুশরিকদের আধিক্য ছিল বেশি, যাদের কথা শতভাগ সত্য হিসেবে ধরে নেওয়া যায় না। মিলাদ বা বার্থডে মানুষ তাদের জীবনে পালন করে থাকে, কিন্তু কুরআন মাজিদে বা কোনো হাদিসে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিন তার জীবদ্দশায় কখনো পালন করেছেন, আর না কখনো তার সাহাবী ও অনুসারীগণ তার জন্মদিন বা মিলাদ পালন করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মুসলিম জাতির দুটি ঈদ রয়েছে, এক হচ্ছে ঈদুল ফিতর আর দ্বিতীয়টি হচ্ছে ঈদুল আজহা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই তৃতীয় ঈদ পালনকারীরা কোন ধরনের মুসলমান? প্রকৃতপক্ষে দিনের বেশধারী কিছু দুই নম্বর মৌলবী আর পীরেরা নিজেদের পেট চালানোর জন্য এই তৃতীয় ঈদ মিলাদুন নবীর নামে পালন করে মানুষকে বোকা বানিয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে সবচেয়ে সত্য তথ্য হচ্ছে কুরআন মাজিদ। সর্বোত্তম জীবন বিধান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো জীবন বিধান, আর সর্বোত্তম কাজ হচ্ছে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত অনুযায়ী কাজ করা। নিজে থেকে বানিয়ে নেওয়া মন গড়া প্রতিটি কাজই হচ্ছে বেদাত, আর প্রতিটি বেদাত গোমরাহি, আর প্রতিটি গোমরাহি জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পাঠিয়েছেন, আর কোরআনের মতো সত্য এবং পবিত্র সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাবকে তার উপর নাজিল করেছেন, যাতে করে পথভ্রষ্ট মানুষদেরকে সংশোধন করা যায়, তাদেরকে সঠিক পথ প্রদর্শন করা যায়, যে পথে চলে মুসলিম উম্মাহ তাদের দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারে। সূরা আন-নিসাতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণ এসে পৌঁছেছে, আর আমি তোমাদের নিকট সুস্পষ্ট জ্যোতি অবতীর্ণ করেছি। অতঃপর যারা আল্লাহর প্রতি ঈমান আনে আর তাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকে, অচিরে তিনি তাদেরকে তার রহমত ও অনুগ্রহের মধ্যে দাখিল করবেন এবং তার দিকে সরল সুদৃঢ় পথে পরিচালিত করবেন। কিন্তু আফসোস, মুসলমানেরা এই নূরের আলো গ্রহণ করল না, আর সরল পথে পরিচালিত হওয়ার পরিবর্তে বিদাতের পথে পরিচালিত হল, যার ফলস্বরূপ তারা পৃথিবীর বুকে লাঞ্ছিত হল। আর এ শাস্তি হয়েছিল ওই সকল লোকেদের যারা রাসূলের দেখানো নিয়ম কানুনকে যথেষ্ট নয় মনে করে ইবাদত এবং আনুগত্যের নতুন নতুন নিয়ম তৈরি করেছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর নির্ধারিত দিনে নতুন কিছু অন্তর্ভুক্ত করার চেষ্টা করে যা দিন ইসলামের অন্তর্ভুক্ত নয়, সে ধ্বংস হবে। রাসূল পাক এও বলেছেন যে, যে ব্যক্তি ওই সকল কাজ করবে যা আমাদের দিনের অন্তর্ভুক্ত নয়, তার জন্য ধ্বংস অনিবার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলামের তিনটি উত্তম সময়কাল গত হয়ে গেছে। সাহাবা ও তাদের সঙ্গীদের সময়কাল, আর তাদের পর ফোকাহা ও মুহাদ্দিসদের সময়কাল। কিন্তু তাদের মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসীম ভালোবাসা থাকা সত্ত্বেও এ বিষয়ে নজির কোথাও পাওয়া যায়নি যে তারা কেউ কখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেছিলেন। ওলামা ইবনে কাসির লিখেছেন, ইবনে আজহার এবং ইবনে আবি শেবা তাদের প্রবন্ধে উল্লেখ করেছেন যে ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতির বছরের ১২ই রবিউল আওয়াল সোমবার জন্মগ্রহণ করেন। মাহমুদ আহমেদ রিজভী লিখেছেন, হাতির বছরের ১২ই রবিউল আওয়াল আনুমানিক ২০শে এপ্রিল ৫৭১ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হয়েছিলেন, যেখানে শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ ১০ই মহরম বলেছেন। হিজরতের চতুর্থ বর্ষে মিশর কবজা করার পরে যেখানে অনেক আগে থেকেই নানান ধরনের বিদাত প্রচলিত ছিল, সেখানে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন শুরু হয়। এ প্রথা যারা শুরু করেছিল তারা কারা, এ বিষয়ে আলেমরা বলেন যে তারা আসলে ফাতিমীয় খেলাফতের মুনাফিক ছিল। ইসলাম প্রচারের নামে তারা নিজেদের কুফরিকে লুকাত। আল্লামা কাজী বাকলানি তার কাশাফুল আশরার ওয়া হেতা আলাস্কার নামক গ্রন্থে ওই জাতির ইসলামের সাথে শত্রুতা উল্লেখ করেছেন আর তাদের সম্বন্ধে লিখেছেন যে তারা সকলে দুশ্চরিত্র ছিল। তারা তাদের কুফরিকে লুকাত আর ইসলাম প্রচার করত। এ থেকে এটা স্পষ্ট যে ফাতিমীয় খেলাফতের অনুসারীরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা এর আদর্শের অনুসারী কখনোই ছিল না, বরং তারা বিবি ফাতিমাকে তাদের আদর্শ বলে দাবি করত, যাতে করে তারা সত্যিকারের মুসলিমদেরকে বিভ্রান্ত করতে পারে। প্রকৃতপক্ষে এ লোকেরা ইহুদি নাসারা ছিল আর তারা ইসলামের কঠোর দুশ্মন ছিল। তারা ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইসলামের লেবাস ধারণ করেছিল আর সবসময় মিথ্যা ও ছলনার আশ্রয় নিয়ে নিজেদেরকে ফাতিমা ও খেলাফতের অনুসারী বলে দাবি করত। তবে আলিমগণ তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছিলেন এবং স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছিলেন যে এই লোকেরা কোনোভাবেই ফাতেমার আদর্শের অনুসারী নয়।
402 হিজরিতে তাহলে সুন্নাহের কিছু লোকেদের মধ্যে এক মিটিং হয়েছিল, যেখানে ওই সময়ের বিশিষ্ট মুহাদ্দিসগণ যেমন ফোকা, কাজী প্রমুখ অংশগ্রহণ করেছিলেন। আর সবাই এই ফয়সালা দিয়েছিলেন যে নিজেদেরকে ফাতিমা খেলাফতের অনুসারী দাবি করা লোকেরা মিথ্যা ও ছলনাময়ী, আর আহলে বাইতের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তারপর সেই মিটিংয়ে নেওয়া সিদ্ধান্তটিকে গ্রন্থভুক্ত করা হয়েছিল এবং সকলে তাতে স্বাক্ষর করেছিলেন। এটা তো ওলামায়ে আহলে সুন্নার ফয়সালা ছিল, কিন্তু শিয়া মুসলিমেরাও নিজেদেরকে ফাতিমীয় খিলাফতের অনুসারী দাবি করা লোকেদেরকে মিথ্যা এবং ধোঁকাবাজ হিসেবে উল্লেখ করেছে। এ সকল তথ্য প্রমাণের ভিত্তিতে একটি বিষয় স্পষ্ট যে ঈদে মিলাদুন্নবী পালনের প্রথা প্রচলনকারী জাতিরা মুসলিম ছিল না, বরং তারা ছিল ইহুদি এবং মুনাফিক। আর তারা গভীর ষড়যন্ত্র করে তাদের রাজত্ব সামলেছিল। নিজেদের পরিচয় লুকানোর জন্য আর সাধারণ মুসলমানদের বিশ্বাস অর্জন করার জন্য নিজেদেরকে তারা ফাতিমীয় খেলাফতের অনুসারী দাবি করেছিল। আর তাদের সেই দাবিকে মজবুত করার জন্য মহব্বতের নামে ঈদে মিলাদুন্নবী পালনের প্রথা চালু করে, যাতে করে মানুষ এটা বিশ্বাস করে যে তারা আসলেই আহলে বাইতের মানুষজন। কিন্তু ওই সময় যারা প্রকৃত ইমানদার ছিল তারা ফাতিমীয় খেলাফতের ওই সকল মুখোশধারী মানুষদের নিয়মকানুন গ্রহণ করেনি। তাই এই বিদাত শুধু ফাতিমীয় খেলাফতের লোকেদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু আনুমানিক 200 বছর পরে ওমর বিন মোহাম্মদ নামের এক ব্যক্তির আবির্ভাব ঘটে, আর সেই ব্যক্তি ওই ফাতিমীয় খিলাফতের বেদাত পুনরায় শুরু করেছিল। পরবর্তীতে আবু সাইদ আল মালিক কুবরি নামে এক আরামপ্রিয় এবং দুশ্চরিত্র বাদশাহ এই বিদাতকে মুসলমানদের মধ্যে জনপ্রিয় করে তুলেছিল। ওই বাদশাহ সবসময় গান বাজনা ও অশ্লীলতায় মগ্ন থাকত। সে শুধু যে নাচ গান ভালোবাসত তাই নয়, বরং সে নিজেও নাচত। এরপরে আবুল খেতাব বিন দাহিয়া নামে এক ভণ্ড ব্যক্তি ওই বাদশাকে খুশি করার জন্য এই বিদাতের উপর একটি কিতাব লিখে ফেলে, যা সম্পূর্ণ দুনিয়াতে এই বিষয়ের উপর লেখা প্রথম কিতাব। কিন্তু এই ব্যক্তিকে সকল ওলামাই কেরামরা অত্যধিক মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছেন। ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান যা সর্বপ্রথম ফাতিমীয় খিলাফতের অনুসারীরা পালন করা শুরু করেছিল এবং যে এটিকে মুসলমানদের মধ্যে জনপ্রিয় করেছিল, সে আরামপ্রিয়, জাহেল, সর্বদা নাচ গানে মত্ত থাকা মদ্যপায়ী এবং মিথ্যাবাদী একজন ব্যক্তি ছিল। যদি কেউ শুধু এইটুকু বিষয়ের উপরেও দৃষ্টিপাত করে, তাহলে সে নিঃসন্দেহে এই সিদ্ধান্তে উপনীত হবে যে ইসলামে এই ঈদে মিলাদুন্নবীর কথা কোথাও উল্লেখ নেই। আর সবচেয়ে বড় কথা হল, যদি এই অনুষ্ঠানের সম্বন্ধ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার সাথেই থাকত, তাহলে যারা তাদের জীবনকে আল্লাহ এবং রাসূলের জন্য বিপন্ন করে দিয়েছিল, তারা তাদের জীবদ্দশায় অন্তত একবার হলেও ঈদে মিলাদুন্নবী পালন করত।
যে বিষয়ের উল্লেখ কোনো ধরনের অনুমোদনপ্রাপ্ত কোনো হাদিস বা পবিত্র কোরআনেও নেই, নিঃসন্দেহে তার অস্তিত্ব আমাদের দিন ইসলামেও নেই। আজকাল মানুষজন ঈদে মিলাদুন্নবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসের অনুষ্ঠান হিসেবে দাবি করে পশ্চিমাদের মতো বার্থডে সেলিব্রেট করে ও কেক কেটে খায়, যেখানে কিনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কওমের বিদাত অনুসরণ করবে তাহলে সে ব্যক্তিও তাদেরই একজন হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।